Barak Regional নিউজের এই মুহূর্তের আঞ্চলিক সংবাদে আমাদের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগতম। প্রথম দিনের শেষে আজ দ্বিতীয় দিনও অসমের বিভিন্ন জায়গায় চলছে এবারের পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের প্রতিটি মুহূর্তের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অসমের সর্বমোট তিনশো সাতানব্বইটি জেলা পরিষদ আসনের মধ্যে এখনও পর্যন্ত ভোট গণনা শুরু হয়েছে তিনশো ছাপ্পান্নটি জেলা পরিষদ আসনে। তিনশো ছাপ্পান্নটি জেলা পরিষদ আসনের মধ্য থেকে বিজেপি একাই অগ্রগতি লাভ করেছে তিনশো একটি জেলা পরিষদ আসনে। অন্যদিকে কংগ্রেস অগ্রগতি লাভ করেছে তেপ্পান্নটি জেলা পরিষদ আসনে এবং বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ এখনও পর্যন্ত অগ্রগতি লাভ করেছে দুইটি জেলা পরিষদ আসনে। এবারের পঞ্চায়েত নির্বাচনে অসমে জাতীয় কংগ্রেসের অবস্থা অত্যন্ত শোচনীয়। অন্যদিকে অসমের সর্বমোট দুই হাজার একশো বিরানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের মধ্য থেকে এখনও পর্যন্ত গণনা শুরু হয়েছে তেরোশো আটত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের। এর মধ্য থেকে বিজেপি একাই অগ্রগতি লাভ করেছে এগারোশো আটানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে। অন্যদিকে কংগ্রেস অগ্রগতি লাভ করেছে মাত্র একশো বারোটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে। বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ অগ্রগতি লাভ করেছে আঠারোটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে এবং নির্দল প্রার্থীরা অগ্রগতি লাভ করেছেন বিশটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে। আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদেও এবারে কংগ্রেসের অবস্থা অত্যন্ত শোচনীয়। অসমের সর্বমোট দুই হাজার একশো বিরানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের মধ্য থেকে মাত্র একশো বারোটিতে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। এদিকে নলবাড়ি জেলায় বারোটি জেলা পরিষদ আসনের মধ্য থেকে এগারোটিতেই জয়লাভ করেছে বিজেপি, মাত্র একটিতে জয়লাভ করতে সক্ষম হয়েছে কংগ্রেস। অন্যদিকে পুরো অসমে সাঁত্রিশটি জেলা পরিষদ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন এজেপি বিজেপি মিত্রজোটের প্রার্থীরা। অন্যদিকে লখিমপুর জেলায় উনিশটি জেলা পরিষদ আসনের মধ্য থেকে আঠারোটিতেই জয়লাভ করেছে বিজেপি এবং একটি আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছে অখিল গগৈর রাইজর দল। অন্যদিকে সদিয়া জেলায় চারটি জেলা পরিষদ আসনের মধ্য থেকে চারটিতেই জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। অন্যদিকে ডিব্রুগড় জেলায় বাইশটি জেলা পরিষদ আসনের মধ্য থেকে বাইশটিতেই জয়লাভ করেছে এজেপি বিজেপি মিত্রজোটের প্রার্থীরা।
এদিকে করিমগঞ্জ জেলায় ছাব্বিশ হাজার ভোটে জয়লাভ করেছেন টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী অ্যাডভোকেট মমতাজ বেগম। অন্যদিকে করিমগঞ্জ জেলায় শ্রীগৌরী জেলা পরিষদ আসনে তিন হাজারের অধিক ভোটের ব্যবধানে কংগ্রেসকে হারিয়ে নির্বাচিত হয়েছেন বিজেপির মনোনীত প্রার্থী অর্চনা সরকার দত্ত। এদিকে জোর ধাক্কা খেলেন শিলচরের বিজেপি বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শিলচরের একমাত্র জেলা পরিষদ আসনটি দখল করল কংগ্রেস। দলের নূর ইসলাম বলভুইয়া বিজেপি প্রার্থী পীযূষ পালকে চোদ্দশো ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। এদিকে শিলচরে ভালো ফলাফল ভারতীয় জাতীয় কংগ্রেসের। শিলচরের পাঁচটি জেলা পরিষদ আসনই দখল করেছে কংগ্রেস। বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসন কংগ্রেসের দখলে, জয়ী হলেন কংগ্রেস প্রার্থী রুবি বেগম। এদিকে মাত্র এক ভোটে বাইকে হারালেন ভাই। করিমগঞ্জে গণনা কেন্দ্রে বিচিত্র কাণ্ড, হট্টগোল করে আটক উভয় ভাই। কাচালের লক্ষ্মীপুরে বিজেপির করিশ্মা। চারটি জেলা পরিষদ আসন সহ ত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েত বিজেপির দখলে, মাত্র একটিতেই আটকে গেল ভারতীয় জাতীয় কংগ্রেস। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে আপার আসামে অত্যন্ত শোচনীয় পরিস্থিতি ভারতীয় জাতীয় কংগ্রেসের। আপার আসামের একশো সাতষট্টিটি জেলা পরিষদ আসনের মধ্য থেকে একশো বাষট্টিতেই জয়ী বিজেপি মিত্রজোট। কংগ্রেস আসন দখল করেছে মাত্র চারটি এবং নির্দল প্রার্থীরা আপার আসামে জয়ী হয়েছেন মাত্র একটি আসনেই। অন্যদিকে একশো সাতষট্টিটি জেলা পরিষদ আসনের মধ্য থেকে আপার আসামে একশো একষট্টিতেই জয়ী হয়েছে বিজেপি প্রার্থীরা এবং একটি আসনে জয়ী হয়েছে বিজেপি মিত্রজোটের এজেপির প্রার্থী। এদিকে এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে করিমগঞ্জ জেলায় খাতা খুলেছে মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস। বিনোদিনী জিপিতে এক হাজার একশো ষাটটি ভোটে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ফয়েজ আহমেদ। এদিকে করিমগঞ্জ জেলার কালীগঞ্জ জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী খাদিজা বেগম বিশাল ব্যবধানে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছেন। কংগ্রেস প্রার্থী খাদিজা বেগম বিজেপির প্রার্থী থেকে প্রায় পনেরো হাজার ভোটে অগ্রগতি লাভ করেছেন। এদিকে করিমগঞ্জ জেলার গুরুত্বপূর্ণ নিলামবাজার জেলা পরিষদ আসনটি দখল করেছে বিজেপি। নিলামবাজার জেলা পরিষদ আসনে বিজেপির প্রার্থী অভিজিৎ রায় প্রায় চব্বিশশো ভোটের ব্যবধানে জয়লাভ করতে সক্ষম হয়েছেন। এদিকে করিমগঞ্জ জেলার লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে বিশাল ব্যবধানে এগিয়ে রয়েছে কংগ্রেস প্রার্থী। লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে ষষ্ঠ রাউন্ডের গণনার শেষে প্রায় বিশ হাজার ভোটের ব্যবধানে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছেন কংগ্রেসের প্রার্থী।